নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে বিভিন্ন জেলার ওপর, এবং এরই সাথে আমাদের আলিপুরের আপডেটেও পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ ও সাত তারিখ হলুদ সতর্কতা থাকছে বজ্রবৃষ্টির জন্য। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, এবং আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে যে নিম্নচাপটির জেরে বৃষ্টির সম্ভাবনা ছিল সেই নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়েছে এবং ক্রমশ উপর দিকে উঠে এসেছে, যার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেড়েছে। তো আবহাওয়ার কি পরিস্থিতি থাকতে চলেছে আগামী কিছুদিন তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে এবং সঠিক আপডেটটি জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু গতকাল যা ছিল তাই আছে। এখানে বলা হয়েছে একটি অক্ষরেখা রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু মধ্য মহারাষ্ট্রতে রয়েছে, এবং একটি অক্ষরেখা রয়েছে যেটি কর্ণাটকাতে রয়েছে, এবং একটি আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি আমাদের উত্তরবঙ্গে রয়েছে, এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পূর্ব আরব সাগরে রয়েছে অক্ষরেখা রূপে। এবং এই সিস্টেমগুলির প্রভাবে আমাদের দেশের বিভিন্ন জায়গা, আসাম, উত্তর ভারতবর্ষ থেকে উত্তর পূর্ব ভারতবর্ষ এবং পূর্ব ভারতবর্ষ, তারই সাথে মধ্য ভারতবর্ষ এবং পশ্চিম ভারতবর্ষ, উত্তর পশ্চিম ভারতবর্ষ, প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আমরা যদি বলি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তারই সাথে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার এবং ওড়িশা, ঝাড়খণ্ড এবং তারই সাথে কিন্তু মধ্যপ্রদেশ, কর্ণাটক এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা কেরালা, মাহে, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছেই, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং নিম্নচাপের জেরে কিন্তু আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় বাড়বে, কারণ এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এখানে কিন্তু তাপপ্রবাহ থাকছে, যেটা কিন্তু সৌরাষ্ট্র কুচে থাকবে চার থেকে আট তারিখ, রাজস্থানে থাকবে ছ থেকে ন তারিখ এবং গুজরাটে থাকবে ছ থেকে আট তারিখ এবং পূর্ব রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানাতে থাকবে সাত থেকে ন তারিখ অবধি। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো তাপপ্রবাহ থাকছে না এই মুহূর্তে। এবং এখানে কিন্তু আমরা ফোরকাস্ট ম্যাপ দেখলে দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ, এপাশে ঝাড়খণ্ড, এপাশে বিহার ও ওড়িশা, এই চারটি রাজ্যে কিন্তু বৃষ্টি থাকছে, বজ্রঝড় বৃষ্টি। এবং তারপরে আগামীকাল যদি দেখি আমরা, দেখা যাচ্ছে যে তেমন কোনো পরিস্থিতি নেই। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে ছ তারিখের দিকে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং সিকিমে থাকছে, তারই সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকছে আসামে এবং তারই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও থাকতে পারে ভারী বৃষ্টি। এবং এরই সাথে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যেটা সাত তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টি থাকছে, যেটা আমাদের উত্তরবঙ্গ, তার সাথে দক্ষিণবঙ্গ এবং এপাশে বিহার, এই জায়গাগুলিতে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে, বজ্রঝড় বৃষ্টি। এবং আট তারিখ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, যেটা কিন্তু মৌসম ভবন বলছে। তবে আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। আলিপুর কি বলছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের উত্তরবঙ্গের আপডেটে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া আজ থাকছে আমাদের উত্তরবঙ্গে, আগামীকাল থেকে বৃষ্টি থাকছে শুধুমাত্র দার্জিলিংয়ে। এবং ছ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা জেলাতেই হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকতে পারে। মোটামুটি আগামীকাল ছ তারিখ থেকে টানা দশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং এরই সাথে কিন্তু সাত তারিখ থেকে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে, যেটা কিন্তু বিভিন্ন জেলার ক্ষেত্রে বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু সতর্কতা থাকছে ছয় ও সাত তারিখ, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। ছ তারিখে থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলার মধ্যে থাকছে। এবং এরই সাথে যদি আমরা দেখি এপাশে সাত তারিখ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এক থেকে দু জায়গাতে থাকবে, বজ্রপাত থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই কিন্তু থাকছে বজ্রঝড়ের সম্ভাবনা। এবং তারপরে কিন্তু আমরা আট তারিখ থেকে দেখতে পাচ্ছি তেমন কোনো সতর্কতা কিন্তু জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আজ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাত থাকছে দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রতিটা জেলাতেই কিন্তু থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা এক থেকে দু জায়গাতে। এবং এরই সাথে হালকা বৃষ্টি কিন্তু থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না। এবং এখানে যদি আমরা দেখি দেখা যাচ্ছে পাঁচ তারিখ শুষ্ক আবহাওয়া থাকছে প্রতিটা জেলাতেই, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ছ তারিখ কিন্তু কিছু কিছু জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে, কিছু কিছু জেলায় বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা পাচ্ছি এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। তারই সাথে কিন্তু এপাশে যদি দেখি মুর্শিদাবাদ, নদিয়া, এই পাঁচটি জেলায় কিন্তু ছ তারিখ বৃষ্টি থাকবে। এবং এরই সাথে সাত তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়বে, কারণ এখানে বলা হয়েছে ফিউ প্লেসেসে বৃষ্টি হতে পারে, অর্থাৎ বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে আমরা যেটা পাচ্ছি, সাত তারিখ থেকে কিন্তু দশ তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে কন্টিনিউয়াসলি, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই থাকছে, কোনো জেলা কিন্তু বাদ নেই। এখানে দেখা যাচ্ছে প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি থাকছে। এবার কিন্তু আলিপুর বলছে যে প্রতিটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এখানে সতর্কতার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এক থেকে দুই জায়গাতে থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং পাঁচ ও ছয় তারিখ কিন্তু কোনো সতর্কতা থাকছে না এবং সাত তারিখে গিয়ে কিন্তু আবার প্রতিটা জেলাতেই সতর্কতা থাকছে, তবে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। আজ কিন্তু থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং সাত তারিখ থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা।